নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি গুটি কলমের পুরো প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু বর্ষাকাল চলছে, তো এই সময়ে গুটি কলম করলে খুব সুন্দরভাবে এক মাসের মধ্যেই মানে একটি গাছ থেকে অনেক গাছ করে নেওয়া যায়। তো আমি এখন এই যে গাছটি দেখতে পাচ্ছেন সামনে, এটি একটি যজ্ঞ ডুমুরের গাছ। আর মানে এটি আমার বাড়ির পেছনের দিকের একটি পরিত্যক্ত অংশ। এখানে মোটামুটি ওই সমস্ত স্টোর করা জিনিসপত্র থাকে। আর সবচেয়ে বড় কথা, আমি পরীক্ষামূলকভাবে এখানে বাগানের সমস্ত কাজকর্ম করি। তো তার আগে একটু দেখিয়ে দিই বাকি অংশগুলো। দেখুন, এখানে আমার বহু গাছ টাছ ফেলে রাখা থাকে। এখানে দেখুন, এই হাইড্রেনজিয়াটা মানে নষ্ট হয়ে গেছিলো একটু, তার গোড়াটা দেখালে বুঝতে পারবেন। দেখুন, এই যে এই ব্রাঞ্চগুলো ছিল, মানে গাছটা ড্যামেজ হয়েছিল, রোদেই ছিল খুব রাখা, জল দেওয়া হয়নি ঠিকমতো, কয়েকদিন বাড়ি ছিলাম না, ফলে গাছটা মানে মরে গিয়েছিল প্রায়, বলা চলে মৃতপ্রায় গাছটি ছিল। সেখান থেকে গাছটাকে রিকভার করে, হ্যাঁ মানে এই পেছন থেকে ফেলে রাখা হয়েছিল, এখানে ছায়াযুক্ত জায়গা একদম। তো রিকভার হয়ে গাছটি এখন দেখুন এই বর্ষার জল পেয়ে কত সুন্দর হয়েছে। তো এখানে দেখুন এই সমস্ত ফিলোডেন্ড্রনগুলো রাখা থাকে সমস্ত। তারপরে এই দিকে দেখুন হ্যাঙ্গিং একটা বিগোনিয়া, মানে দু চারটে ডাল আমি জাস্ট রেখে দিয়েছিলাম, তো সেটা এখানে দেখুন কি সুন্দর একটা স্পাইডার প্ল্যান্ট রয়েছে এখানে, বা আপনার এটাকে রেইন লিলি রয়েছে এখানে। তো এগেইন এখানে ফিলোডেন্ড্রন একটি। তারপরে এখানে দেখুন ওয়ান্ডারিং জিউ, মানে দু চারটে ডাল ফেলে রেখেছিলাম, কিভাবে হয়ে রয়েছে, তো হয়ে থাকে এরকম। তো এখানে সম্ভবত ওটা নাম ভুলে গেছি, মাঝখানে টার্টাল ভাইন হয়তো হবে ওটা। আর এই পাশটায় দেখুন, মানে এখানে জিজি প্ল্যান্ট একটি রয়েছে, এখানে আবার সেই ওই একই ফিলোডেন্ড্রন রয়েছে। ওখানে দেখুন ব্রোকেন হার্টটি দেখুন কি সুন্দর হয়েছে, কি সুন্দর গ্রোথ, একটু পোকা টোকা ধরেছে, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর সবচেয়ে বড় কথা সরিয়ে নিতে হবে। গাছগুলো রেখে দিয়েছিলাম, মানে দু চারটে ডাল জাস্ট মানে ফেলে দিয়েছিলাম টবের মধ্যে, তো সেখান থেকে এরকমভাবে গ্রোথ নিতে শুরু করেছে গাছগুলো। এতে এটা আমার ওই বাড়ির একদম পরিত্যক্ত অংশ, পেছনের দিকের অংশগুলো, এখানে মোটামুটি ওই আমার ল্যাবের মতো থাকে গাছগুলো, যা রিকভার করার থাকে সমস্ত গাছ এই সমস্ত জায়গায় ফেলে রাখি আমি। তো বন্ধুরা, আমাদের যে মূল ভিডিও টপিক তা হচ্ছে গুটি কলম। তো গুটি কলম করতে গেলে কয়েকটি মানে সরঞ্জাম দরকার। সবার প্রথম গুটি কলম করার জন্য একটা মিডিয়া দরকার। তো এখানে আমি নর্মাল যে মাটি হয় গার্ডেন সয়েল, তার সাথে সামান্য একটু গোবর সার মিশিয়ে নিয়েছি। তো এখানে কোকোপিটও ইউজ করা যায়, তো বিভিন্ন রকম যার যেরকম মাটি থাকবে সেই অঞ্চলের মাটি দেওয়া যায়, তাতে কোনো অসুবিধা নেই। তারপর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা একটা কাটিং এইড দরকার, মানে কাটিং একটা পাউডার দরকার। তো মানে যে কোনো দোকানেই পাওয়া যায় এটি। তো এটি না পেলেও ক্ষতি নেই, মানে অন্য যে কোনো কাটিং পাউডার হলেই হবে, অসুবিধা নেই। তারপরে এরকম একটা ধারালো ধারালো একটা ছুরি দরকার এরকম, তো আমি এটা নিয়ে নিয়েছি। আর এরকম একটা সুতো, মানে বাঁধন দেওয়ার জন্য কোনো একটা উপকরণ লাগবে, সেই এরকম সুতো হোক বা প্লাস্টিকের দড়ি হোক, যাই হোক। আর এই কাটিং পাউডারটাকে ভালোভাবে মানে প্রলেপ দেওয়ার জন্য আমি এই তুলিটা ব্যবহার করেছি ছবি আঁকার। বাস, এই কটা সরঞ্জাম দরকার। তো এই যে যজ্ঞডুমুর গাছটি, মানে এটিকে আমি গুটি কলম করব। আসলে আমার মানে আমার যে মূল উদ্দেশ্য, এটিকে বনসাইয়ের উপযুক্ত একটি কাটিং আমি করব। দেখুন গাছটি কত মোটা, মানে এর গোড়ার দিকের অংশটা দেখাই, দেখুন কি পরিমাণ মোটা হয়েছে গাছটি, অনেকটা বেড়ে এইরকম উঠেছে। তো আমি মূলত এই রকম পোর্শনে একটা কাটিং করব, মানে এখানে একটা গুটি কলমের জন্য বাঁধন দেব। এখান থেকে আমি গাছটা তুলে নেব। এখান থেকে তুলে নিয়ে আমি এটাকে বনসাইয়ের উপযুক্ত একটি গাছে আগামী 2-3 বছরের মধ্যে পরিণত করব, কারণ গাছটির শেপটা খুব সুন্দর। এখানে আমি যদি কাটিং করে নিই গাছটা, তাহলে আমি দেখুন অনেকগুলো ব্রাঞ্চ পাবো। এখানে ব্রাঞ্চের সিলেকশন তো পরে করা যাবে কাটিং করে নেওয়ার পরে। এদিকে এখানে দেখুন ব্রাঞ্চ রয়েছে, এখানে ব্রাঞ্চ, এখানে এইদিকে ব্রাঞ্চ, এইদিকে, মানে ফর্মাল আপরাইট খুব সুন্দর ভঙ্গিমা দেওয়া যাবে এই মানে যজ্ঞডুমুর গাছটিকে। তো তার জন্যই তো এখানে একটা কলমের ব্যবস্থা করবো এখন। তো একা হাতে ভিডিও করতে হবে, ফলে পুরো প্রসেসটা আমি মানে কন্টিনিউ করতে পারছি না। তো কলম করার জন্য এই অংশটাকে আমি বেছে নিয়েছি, মানে আমার গাছের হাইট হিসাবে আমি এই জায়গাটা চাচ্ছি। তো এই জায়গার এই দুটো তিনটে যে ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চগুলো সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলে এই যে ধারালো ছুরিটা দেখতে পাচ্ছেন, এই ছুরিটা দিয়ে মানে এই জায়গা থেকে মানে মোটামুটি 1 ইঞ্চির মতো জায়গা পুরো চারপাশ দিয়ে রাউন্ড করে কেটে নেবো। এরকম এরকম করে চারপাশ দিয়ে রাউন্ড করে কেটে তারপরে মাঝখানটা চারপাশটা এরকম চেঁছে নিতে হবে পরিষ্কার করে। তো এই প্রসেসটি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিছুটা অংশ এর কেটেছি মানে এই জায়গাটায়। তো এরকম করে ফেলতে ফেলতে চারপাশটাই সুন্দর করে মানে এরকমভাবে চারপাশটাই পরিষ্কার করে ফেলতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এই অংশটা মানে বেশ সুন্দর করে কাট করে ফেলেছি। তো চারপাশটাই দেখুন কত সুন্দরভাবে কেটে আর এই জায়গাটায় মানে এইরকম করে একটু পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। দেখুন চারপাশটাই সমানভাবে আমি কেটে নিয়েছি পুরোটা। তো এখন একে একটা মাটির প্রলেপ দিয়ে পেঁচিয়ে ফেলতে হবে। আর তার আগে যে কাটিং এইড রয়েছে, কাটিং পাউডার, কাটিং পাউডারটা ভালো করে একটু জলে গুলে এর মধ্যে একটা প্রলেপ দিয়ে দিতে হবে। দেখুন কাটিং পাউডারটা এরকম থাকে, এর মধ্যে এরকম একটা চামচ দেওয়া থাকে। এটা মোটামুটি 2-3 চামচ নিয়ে এই জায়গাটাতেই একটু সুন্দর করে মানে জল দিয়ে আমি মিশিয়ে নেব এটিকে। দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এইরকম হয়েছে। তো এর একটা সুন্দর করে প্রলেপ আমি ওই অংশটায় মানে পুরোটা কভার করে দেবো। মানে এইরকম এই যে তুলির কথা বলেছিলাম, এটি হাত দিয়েও করা যায়, তো আমি তুলি যেহেতু আছে সুবিধা হবে, টাচ করতে হবে না। তো এইরকমভাবে চারপাশটা একটা প্রলেপ দিয়ে দিতে হবে সুন্দর করে, মানে যেই অংশটায় কাট করেছি তার চারপাশটায় সুন্দর করে এরকম একটা প্রলেপ দিয়ে নিতে হবে।
প্রলেপ দিয়ে একটু শুকিয়ে নিতে হবে এটা, মানে 1-2 মিনিট একটু হোল্ড করে রাখলেই শুকিয়ে যাবে সুন্দর করে। এবার বন্ধুরা দেখুন যে আমি মানে মাটির যে প্যাকেটটা করেছিলাম সেই প্যাকেটটি, আর এখানে ট্রান্সপারেন্ট নিয়েছি এই পাতলা দেখে, কারণ যাতে বাইরে থেকে বোঝা যায়। যখন আমার মোটামুটি 15 দিন পর যখন শেকড় বেরোতে শুরু করবে, তো এক মাসের মধ্যে শেকড় যখন চারপাশটা পুরোটাকে ধরে নেবে, বাইরে থেকে দেখা যাবে, তখন নিচের অংশটি কাট করে গাছটিকে আলাদা করে নেওয়া হবে। যার জন্য এরকম ট্রান্সপারেন্ট মানে প্যাকেট ইউজ করা হয়েছে। তো এইটি দেখুন সুন্দর করে আমি এই মুখটা বেঁধে নিয়েছি, আর এই অংশটা তো সিল করাই রয়েছে, আর এই জায়গাটা আমি একটু চিড়ে দিয়েছি। এই অংশটাতেই গাছটিকে সুন্দর করে বসিয়ে দিয়ে এই যে দড়ি দেখতে পাচ্ছেন, এই দড়ি দিয়ে সুন্দর করে বাঁধন দিয়ে দেওয়া হবে। দুপাশটা ওপরের দিকেও একটা, নিচের দিকেও একটা অংশ বাঁধন দিয়ে দেওয়া হবে। তো এটার পরিবর্তে আপনারা যে কোনো কিছু ইউজ করা যেতে পারে। প্লাস্টিকের যে গ্লাস হয় যে জল খাওয়া, সেটা ইউজ করা হয় অনেক সময়। তারপর চটের যে পাতলা বস্তার মতো হয় সেগুলো, বা পাতলা কাপড় ইউজ করা যেতে পারে। তো এটা আপনাদের নিজেদের কাছে ডিপেন্ড করবে, তো যেটা আপনাদের সুবিধা হবে সেই হিসেবে করা যেতে পারে। তো বন্ধুরা এই যে অংশটি আর এই যে প্যাকেটটি আমি বাইরে থেকে মানে ওই পাশ থেকে এইভাবে প্রেস করে এই অংশটিকে মানে এই মাটির মাঝামাঝির মধ্যে রেখে যাতে চারপাশ থেকেই মাটি পায় অমনভাবে দিয়ে দুপাশে বেঁধে দেবো। তো পুরো প্রসেসটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার গুটি কলমের মানে প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। দেখুন খুব সুন্দর করে আমি বেঁধে দিয়েছি এটা, ওপর থেকে একটা বাঁধন, নিচ থেকে একটা বাঁধন দিয়ে দিয়েছি যাতে পড়ে না যায়। আর চারপাশেই দেখুন সুন্দর করে এই প্যাকেটটি মানে সেম একদম মিডিল পোর্শনে রয়েছে এটি, মানে চারপাশ থেকে সমানভাবে মাটি পাচ্ছে এটি। তো এই অংশ থেকে আমি দেখুন খুব সুন্দর একটি গাছ ভবিষ্যতে মানে এক মাসের মধ্যে পেয়ে যাব। এক মাসের মধ্যে এই অংশ থেকে একটা সুন্দর গাছ তৈরি হবে আমার। তখন আমি এর ব্রাঞ্চ সিলেকশন বাকি সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করব। আর ধীরে ধীরে তখন কোন ব্রাঞ্চ রাখবো না রাখবো এটি একটি ব্যাপার হবে। আর এই যে মাটির যে প্রলেপটা দিয়েছিলাম, মানে এটা বলতে ভুল হয়েছে আমার, মানে বলা হয়নি, মানে এটাকে একটু ময়েশ্চার করার জন্য একটু জল স্প্রে করে নেওয়া হয়েছে যখন বসানো হয়েছে তার আগে। তো আপনারাও একটু হালকা জল স্প্রে করে নেবেন, শুকনো মাটি না দেওয়াই ভালো, একটু জল জল থাকবে, মানে একটু ময়েশ্চার ধরে রাখবে, হোল্ড করে রাখবে। তো সেইভাবে মাটিটাকে তৈরি করবেন। তো এটা মোটামুটি দিন 15 পর থেকেই এর মানে প্রক্রিয়া আমার সম্পন্ন হয়ে যেতে পারে। এক মাসের মধ্যে সুন্দর একটা গাছ আমার তৈরি হয়ে যাবে। তো যখন এটি কাটবো আবার মানে তৈরি হয়ে যাবে প্রসেস, তখন সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তখন এই অংশ থেকে কেটে নেব আমি, এই অংশ থেকে কেটে নিয়ে যখন আবার নতুন করে বসাবো তখন সুন্দর করে সমস্তটা ছেঁটে ফেটে তৈরি করব। তো যার জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। আর তার আগে দেখি আমি যদি পারি একটু ছোটো ছোটো করে ব্রাঞ্চগুলো কেটে কেটে দেবো, কারণ সেই হিসাবে যাতে ওপর দিকে আর গ্রোথ না নেয়, তখন যাতে এই দিকে গ্রোথটা মানে পুরো এনার্জিটা এই দিকে লাগিয়ে দিতে পারে, আর নতুন শাখা প্রশাখা বিন্যাসেও এনার্জিটা লাগিয়ে দিতে পারে। তো একটু ব্রাঞ্চগুলো আমি কেটে কেটে রাখবো আমার হিসেব মতো, যাতে খুব বেশি আর না বাড়ে গাছটা। তো সেটা করে শেষ করব। তো এটার মানে আপডেট অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো কেমন লাগলো সেই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্টে। আর আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন বন্ধুরা।